আজকে তোমার ঠোঁটটা হেভি লাগছে, thank you. তোমাকে দারুণ লাগছে, thank you, thank you. বৌদি, আপনার পেটে কি লাগাও তুমি? কি লাগাই, কি লাগাতে পারি বলো তো? কানেরটা খুলতে হবে, বেশি বড় হয়ে যাচ্ছে, ভারী হয়ে যাচ্ছে, ব্যথা করছে। Nice, thank you, thank you so much. इश्क होता है क्या? पिन देन। हिंदी में मैसेज मत कीजिए, मैं हिंदी नहीं पढ़ सकती। বৌদি নাভি দেখাও। কেন, দেখতে পাও না নাকি? আমি দেখাই না নাকি? দেখতেই তো পাও। কেমন আছো? ভালো আছো? কি করো? ভালো আছি, তুমি কেমন আছো? আমি কিছু করছি না, জাস্ট তোমাদের সাথে গল্প করছি। আপনার বাড়িটা আরও সেই লাগে। Nice, thank you. High বৌদি, কেমন আছো? ভালো আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? ম্যাডাম, একটা কিস দাও প্লিজ। তোমার নাম কি? তুমি কি করো? আমার নাম শিউলি, আমি কিছু করি না, আমি জাস্ট ভিডিও করি। বৌদি, তোমার ঠোঁট একদম কিস করার চলে গেল, পড়তে পারিনি। আমার ওই বাজে কমেন্ট কেন করছো, কেন করছো? বৌদি, তোমার নাম্বারটা দেওয়া যাবে?